নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমি যেতে চলেছি সেই ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যিনি কিন্তু হরপ্পা ও Mohenjodaro সভ্যতা আবিষ্কার করেছিলেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন কিন্তু চলে এলাম রাখালদাস বন্দ্যোপাধ্যায় হাই স্কুলের সামনে। এই যে আপনারা দেখুন, এখানে কিন্তু এটা রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের একটা মূর্তি রাখা রয়েছে। আর এই স্কুলটা কিন্তু ছয়গড়িয়া রাখালদাস হাই স্কুল উচ্চ উচ্চ বিদ্যালয়। আর এটা কিন্তু স্থাপিত চৌঠা এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। তো দেখুন, আর এছাড়াও কিন্তু এনার নামে আর একটা প্রাইমারি স্কুল আছে, সেটাও আপনাদের দেখাবো। তো চলুন, এই যে স্কুল, স্কুলের এই পাশ দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে, এইটা ধরে সোজা গেলে আমরা গিয়ে পৌঁছাবো রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের যে প্রাইমারি স্কুল, ওনার স্মৃতি উদ্দেশ্যে বানানো সেই প্রাইমারি স্কুল স্কুলে। তো চলুন, কিন্তু এখন স্কুলের ভিতরে যেতে পারছি না, যেহেতু স্কুল চলছে সেই জন্য কিন্তু এখন স্কুলের ভিতরে গিয়ে ভিডিও করা যাবে না। তো চলুন, এই রাস্তা ধরে সোজা চলে আসলে এখান দিয়ে এরকম একটা ব্যাগ পড়বে, সেই ব্যাকের পরে এই যে এটাই কিন্তু সেই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে বানানো প্রাইমারি স্কুল। তো এটা কিন্তু স্থাপিত উনিশশো তিপ্পান্ন সালে। তো এখানেও কিন্তু একই বিষয় যে এখানে স্কুল চলছে, সেহেতু এখন স্কুলের ভিতরে যাওয়া যাবে না। তো চলুন, এবার কিন্তু আমরা যাব বাড়িতে। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যেতে হলে আপনাদেরকে আবার এই প্রাইমারি স্কুলের এখান দিয়ে যেদিক থেকে আমরা আসলাম আবার সেদিকেই যেতে হবে। গিয়ে ওই যে সোজা রাস্তা, ওই মেন রাস্তা ধরেই আপনাদেরকে যেতে হবে। তো চলুন, রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যেতে হলে আপনাদেরকে প্রাইমারি স্কুল প্রাইমারি স্কুলের ওখান থেকে আবার ফিরে এসে এই যে মেন রোড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হাই স্কুলের পাশে এই মেন রোড ধরে সোজা যেতে হবে। তো চলুন, দেখুন ওই রাস্তা ধরে সোজা এসে এখানে একটা মোড় পড়বে, সেই মোড়ের মাথার থেকে নেবে এই রাস্তা ধরে সোজা চলে যাবেন। সোজা গিয়ে সামনে একটা স্কুল পড়বে, জোসেফ স্কুল। এই যে মাঠে মাঠটা পার করে গিয়ে ওই স্কুলটা পড়বে, সেই স্কুলের রাস্তা ধরে সোজা চলে যাবেন। সোজা গেলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার এই রাস্তা ধরে সোজা যাওয়া যাক। তো রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এই রাখালদাস বন্দ্যোপাধ্যায় কিন্তু জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে এবং তিনি প্রয়াত হয়েছিলেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। এবং তিনি কিন্তু যে শুধু হরপ্পা Mohenjodaro সভ্যতা আবিষ্কার করেছিলেন তাই নয়, তিনি একজন পুরাতত্ত্ববিদ, ঐতিহাসিক এবং একজন বিখ্যাত সাহিত্যিকও ছিলেন। এবং তিনি প্রাচীন ভারতের ইতিহাসের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তার লেখা বাংলার ইতিহাস, সেটা কিন্তু আজও বাংলা ভাষায় ইতিহাস পাঠের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়াও কিন্তু তিনি বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের ক্ষেত্রেও একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো চলুন এবার ওনার বাড়ির দিকে যাওয়া যাক।
তো আপনারা আর একটু সামনে এসে দেখবেন আর একটা মোড় আছে, সেই মোড়ের মাথায় দেখুন এই যে পুরনো বট গাছ, অনেক পুরনো বট গাছ। তার পাশে দেখুন ছয়ঘড়িয়া হাটখোলা জোড়া কালী মন্দির ও শিব মন্দির রয়েছে। দেখুন এটাও কিন্তু অনেক দিনের পুরনো। এই মন্দির দুটোও কিন্তু অনেক পুরনো, এটা প্রায় চোদ্দোশো আট নাগাদ এটা স্থাপন করা হয়েছে। দেখুন মন্দিরের এখন ভিতরে যাওয়া যাবে না, যেহেতু তালা দেওয়া রয়েছে। আপনারা দেখুন এখান থেকে দেখাচ্ছি, এই যে ভিতরে কিন্তু সমস্ত ঠাকুরের ছবি, মায়ের খাড়া সেগুলো আছে। আর এই যে এখানে লেখা আছে মন্দিরের সম্পর্কে, এটা আপনারা যদি দরকার হয় পজ করে পড়ে নেবেন। তো রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যেতে হলে আপনারা ঠিক এই মোড়ের মাথায় এসে এই মন্দিরটা দেখতে পারবেন। আর এখান দিয়ে এসে আপনারা আসবেন এই রাস্তাটা দিয়ে এসে এই মন্দিরটা দেখে এই এই দিকটা দিয়ে যাবেন, এই দিকটা দিয়ে সোজা। তো চলুন এবার আপনাদেরকে এই শিব মন্দিরটা দেখাই। দেখুন এই শিব মন্দিরও কিন্তু খুবই পুরনো, এটা কিন্তু জোড়া শিব মন্দির। তো চলুন এবার মন্দিরে উঠে দেখানো যাক। এই কিন্তু মন্দিরের সাইডটা। আর এখানে দেখুন এই যে শিবলিঙ্গ রাখা রয়েছে, হর হর মহাদেব। তো দেখুন এই মন্দিরটা কিন্তু খুবই পুরনো, আর পুরনো মন্দির মানে কিন্তু খুব খুব জাগ্রত হয়। তো দেখুন এই যে ঠিক তার এই পাশে এখানেও কিন্তু আরেকটি শিবলিঙ্গ রাখা রয়েছে, যেহেতু এটা জোড়া শিব মন্দির। তো চলুন এবার যাওয়া যাক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এবার কিন্তু আমি সেই এসে উপস্থিত হলাম রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। দেখুন এই যে এই সেই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির এখনকার বর্তমান পরিস্থিতি। দেখুন বাড়ির বাইরেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই যে কত বড় গেট দেখুন, এই গেটটা কিন্তু কাঠের। দেখুন এই গেটটা এখনও কতটা শক্ত আছে, এটা খুব সম্ভবত মনে হয় শাল কাঠ দিয়ে তৈরি। আর এই যে বাড়ির ভিতরটা, সামনে কিন্তু অনেক গাছ লাগানো আছে, ফুল গাছ, আরও বিভিন্ন গাছ। এখানে দেখুন তুলসী গাছ রাখানো আছে। আর এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেল গাছ। গাছের ভিতরে এই পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো দেখুন এই যে বাড়ির মুখে ঢুকতেই এখানে কিন্তু দুটো শিব মন্দির রয়েছে, বিশাল বড়। আর এটা পুরোনো দিনের শিব মন্দির, এটা কিন্তু রক্ষণাবেক্ষণ করা হয়, সেজন্য এটা নতুন করে রং করা রয়েছে দেখুন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে এখানেও এটাও কিন্তু একটা মন্দির। তো চলুন ওটা আপনাদেরকে দেখাই।
দেখুন এটা কতটা উঁচু, পুরোনো দিনের বাড়িগুলো কিন্তু প্রায় এরকমই উঁচু হতো। এই যে আপনারা ভিতরটা দেখুন, এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, আর এখানে কিছু ছবি আঁকা রয়েছে। এটা খুব সম্ভবত এখানে কোনো অনুষ্ঠান হয়, মানে কোনো চিত্র প্রতিযোগিতা হয়, যেটার ছবি এখানে বাচ্চারা এঁকেছে, সেগুলো এখানে রাখা রয়েছে। আর এটাও কিন্তু দেখে মনে হচ্ছে এটাও কিন্তু একটা মন্দির। ওই যে আপনারা দেখুন এখানে একটা বেদি রয়েছে। তো এখানে এখন গেট বন্ধ, আমরা ভিতরে যাব না। তো এখানে যিনি থাকেন আর কি, রক্ষণাবেক্ষণ করেন, তাকে আমরা এখানে দেখলাম না, সেই জন্য বেশি ডিটেলস আপনাদের সঙ্গে বলতে পারলাম না। তো এই ছিল কিন্তু রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অবস্থা। এখন কিন্তু এটা রক্ষণাবেক্ষণ করে এইভাবে এই পরিস্থিতিতে রাখা হয়েছে। তো দেখুন এই যে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ঢুকে এখানে কিন্তু প্রচুর তুলসী গাছ লাগানো আছে। আর এই পাশটায় এটা কি গাছ এটা কিন্তু আমি জানি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার এই পাশে দেখুন ফুল গাছ ও বেগুন গাছ লাগানো আছে, ওখানে কিন্তু একটা শিউলি ফুল গাছ। তো এই ছিল কিন্তু রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। তো দেখুন এই যে পুরো রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুরো স্ট্রাকচারটা। আর ওখানে দেখতে পাচ্ছেন কিছু জামা কাপড় রাখা রয়েছে। এখানে যিনি রক্ষণাবেক্ষণ করেন আর কি, তা তেনারই কিন্তু ওই জামা কাপড়গুলো। তো উনি কিন্তু এখন বাড়িতে নেই, সেই জন্য আমি আপনাদের ওনার কাছ থেকে যে শুনে আরও ডিটেলস দেখাবো বা ভিতরের জিনিস দেখাবো সেটা আপনাদের দেখাতে পারলাম না। আপনারা দেখুন এই যে মন্দিরে দেখুন তালা দেয়া, ওখানে দেখুন ওই ঘরটাও আটকানো, সেই জন্য কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, সেই জন্য আমি খুবই দুঃখিত। তো এই কিন্তু ছিল রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ভিতরটা। আপনাদেরকে আমি বারবারই বলছি, এখানে যিনি থাকেন তিনি হয়তো কোনো জায়গায় গেছেন, সেই জন্য আমাদের দেখা হলো না, এই জন্য বাড়ির ডিটেলসটা আপনাদেরকে দিতে পারলাম না। তো দেখুন এই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির এই, এই পাশের দিকটা দেখুন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, প্রায় বাড়িটা কিন্তু ধ্বংসের পথে। দেখুন এই যে সামনে কিন্তু আর একটা প্লাট ছিল এখানে, দেখুন এখান থেকে কিচ্ছু নেই, ওই দিকটা সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই দিকটার পরিস্থিতি আপনারা একবার দেখুন। তো রাখালদাস বন্দ্যোপাধ্যায় শুধু যে একজন পুরাতত্ত্ববিদ বা ঐতিহাসিক ছিলেন তাই না, তিনি কিন্তু বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের বিষয় নিয়ে অনেক গবেষণা করেছেন এবং তেনার এই কাজের জন্য তিনি কিন্তু আজও স্মরণীয়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য আর একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।